চলো আজ তোমাদের করে দেখাই খাসির চর্বি দিয়ে ঘুগনি আর নানপুরি। আমি কীভাবে বানাই তোমাদের সাথে সেটাই শেয়ার করব। কিছুদিন আগে খাসি আনা হয়েছিল, সেটাই অল্প একটু চর্বি ছিল, আসলে ঘুগনি আন্দাজে চর্বিটা কমই হয়ে গেছে। আর নিয়ে নিয়েছিলাম ডুমো ডুমো করে আলু, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, আর নিয়েছিলাম জিরে, যেটাকে আমি বেটে নেবো। আর এখানে আলু আর ঘুগনিগুলো দিয়ে দিলাম প্রেশার কুকারে সিদ্ধ হওয়ার জন্য। সেটাকে আমি সিদ্ধ হতে দিয়ে দেবো নুন, হলুদ আর কিছুটা জল দিয়ে ভালোভাবে হাত দিয়ে আমি মাখিয়ে নেবো সবগুলো একসাথে। ওইদিকে ঘুগনি সিদ্ধ হতে থাকুক, আর এইদিকে আমি নানপুরির জন্য কিছু প্রসেস নিয়ে নিই, যেটা আমি নিয়েছিলাম ময়দা, নিয়েছিলাম নুন, আর নিয়েছিলাম চিনি, বেকিং সোডা, বেকিং পাউডার নিয়ে ভালোভাবে হাত দিয়ে ভালোভাবে সব কিছু মিশ্রণ একসাথে করে নিয়েছিলাম। তারপরে দিয়েছিলাম কিছুটা সাদা তেল, সেটাকেও হাত দিয়ে ভালোভাবে আমি মেখে নেব। তারপরে দিয়েছিলাম আসল যেটা দরকার সেটা হচ্ছে টক দই। টক দই না দিলে একদমই চলবে না, তাই টক দইটা মাস্ট দিতেই হবে। তারপরে জল দিয়ে ভালোভাবে মেখে ঢেকে রেখে দেবো। আর ওইদিকে আমার ঘুগনি সিদ্ধ হয়ে গেছে, তার জন্য আমি এখানে নিয়ে নিলাম গরম কড়াইয়ে গরম তেল, আর ফোড়নে দেবো আমি শুকনো লঙ্কা, তেজপাতা, আর এখানে নিয়েছিলাম আমি টমেটো আর কুচনো পেঁয়াজ। সেটাকে হালকাভাবে ভেজে নিয়ে একটু নুন দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। তাড়াতাড়ি করে আসলে নুনটা দিলে না পেঁয়াজটা দেখবে তাড়াতাড়ি করে নরম হয়ে যায়। তো তারপরে এখানে দেখতেই পাচ্ছ আমি এভাবে মানে সিদ্ধ এতটা অবধি সিদ্ধ করেছিলাম। তারপরে এটাকে ভালোভাবে ইয়ে করার পরে মানে ভাজা ভাজা হওয়ার পরে মানে আদা, রসুন আর জিরে বাটা, লঙ্কা বাটা দিয়ে দিয়েছিলাম। আর এটা না আমি শিলে বেটেছি, কারণ কারেন্ট ছিল না, কারেন্ট ছিল না বলে আমাকে শিলে বাটতে হয়েছে। আর এখানে দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদ। তো তারপরে এটাকেও ভালোভাবে নাড়িচাড়া নেওয়ার পরে দিয়ে দিলাম, এ দেখো অল্প একটু ছিল চর্বি, সেটাকেই কষানোর সময় দিয়েছিলাম আমি। আর কষানোর সময় দিলেই ভালো হয়, আগে আগে দিলে পরে কি তেলটা ছেড়ে যাবে আর চর্বিটা না দেখাও যাবে না আর ভালোও লাগবে না। কষানো হয়ে যাওয়ার পরে এই যে ঘুগনিটা আমি দিয়ে দেবো, আর এত ভালো লাগছিলো দেখতে ঘুগনিটা, কি বলবো। তো তারপরে এখানে দেখো নাড়াচাড়া করার পর দেখতেই পাচ্ছ ওখানে ঘুগনির যে মানে চর্বিটা, সেটা চর্বিটা দেখা যাচ্ছে। ঘুগনি ফুটছে, তোমাদের একটা জিনিস দেখাই, দেখো ঢেকে রেখে দিয়েছিলাম, ময়দাটা কীভাবে ফুলে উঠেছে। এখন আসলে বেকিং সোডা, বেকিং পাউডার দেওয়া ছিল, ওই জন্য ময়দাটা ফুলে উঠেছে। তারপরে আবার একটু ভালোভাবে চটকে নিয়ে আবার চলে গেলাম ঘুগনির কাছে। সেখানে ভাজা মশলা ছিল আমার কাছে, সেটা দিলাম, আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি আবারও, দেখো কি সুন্দর চর্বিগুলো দেখা যাচ্ছে, মানে দেখা যাচ্ছে বলি না যে গালে পড়ছে, ভালো লাগছে। ওদিকে আমার শাশুড়িকে ডেকে নিয়েছি বেলার জন্য, কারণ একা হাতে এতগুলো করতে আমি পারবো না। ওইদিকে তেল গরম হয়ে গেছে, আর আমি দিয়েও দিচ্ছি নানপুরিগুলো। নানপুরিগুলো খেতে এত ভালো লাগে না কি বলবো, কিন্তু জানো তো দুটো তিনটের বেশি না একটু খাওয়া যায়। যেমন রান্না করতে ভালো লাগে, তেমন রান্না করে মানুষকে খাওয়াতেও ভালো লাগে। আর যখন দেখি রান্নাগুলো ভালো হয়েছে তখন মনে হয় মানুষকে ডেকে ডেকে খাইয়ে দিই, আমার এত ভালো লাগে। যাই হোক, দেখতে পাচ্ছ এখানে নানপুরিগুলো কী সুন্দর ফুলেছে। পরে যখন এগুলো মানে ফোলাটা কমে যাবে না, পুরো মোটা মোটা স্তর পড়ে যাবে, দেখতেই পাবে যে কীরমভাবে মোটা স্তর পড়েছে। আর এদিকে আমার যা এসেছিলো, যাকে বললাম একটু ভিডিওটা করে দাও, তো ও আর কি করে দিল ভিডিওটা। ওকেও আর কি হাতে লাগিয়েছিলাম যে তুমি একটু করো, আমি একটু একটা কাজ করে আসছি। দেখতে দেখতেই পাচ্ছ নানপুরিগুলো কী সুন্দর সফট হয়েছে আর নরম হয়েছে। আর ঘুগনির মধ্যে কিছু জিনিস দিয়ে দেবো, সেটা হচ্ছে কাঁচা পেঁয়াজ দেবো, কাঁচা শসা দেবো, একটু লেবুর রস কিংবা মানে যে তেঁতুলের রস, সেটা আর কি হলে ভালো হতো। আর দিয়ে দিয়েছিলাম চানাচুর। এখানে আমার রাতের আজকে ডিনার একদম মানে ঝাঁকানাকা ডিনার যাকে বলে। আর আমার তো এইসব ডিনার খেতে খুব ভালো লাগে, দুটোর বেশি দু তিনটের বেশি আমি খেতে পারিনি। তো যাই হোক, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।